বন্ধুরা, পুবের কলম পত্রিকায় খুব সংক্ষেপে 2025 ইউপিএসসি সিভিল সার্ভিস পরীক্ষার ধরন সম্পর্কে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। যারা ইন্টারেস্টেড, আগামী দিনে ইউপিএসসি পরীক্ষা দেবেন বা এই মুহূর্তে যারা ডব্লিউবিসিএসের জন্য প্রস্তুতি নিচ্ছেন বা এমনি সাধারণ সচেতনতা হিসাবে যারা জানতে চান, তারা অবশ্যই আমার এই প্রতিবেদনটি দেখে নিতে পারেন। আমি এটি পুবের কলম পত্রিকা থেকে নিয়েছি। আমার মনে হয়েছে প্রতিবেদনটা অবশ্যই প্রত্যেকের দেখা দরকার এবং জানা দরকার। আমরা জানি ভারত সরকারের সর্বোচ্চ প্রশাসনিক পদে নিযুক্ত হয়ে দেশ সেবার কাজ করেন আইএএস অফিসাররা, আইএএস, আইপিএস। তো এই আইএএস হয়ে প্রথমেই এসডিও পোস্টে বা এরকম লেভেলে কিন্তু রিক্রুটমেন্ট হয়, তারপরে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং তো আরও পরে যদি বয়স থাকে তো সর্বোচ্চ প্রশাসনিক যে পদ চিফ সেক্রেটারি বা কেন্দ্রে যদি কেন্দ্রীয় সরকারে থাকেন তিনি চাকরিতে, তো তাহলে ক্যাবিনেট সেক্রেটারি পোস্ট অবধি যাওয়া যায়, অর্থাৎ সর্বোচ্চ যে পোস্ট, তার উপর আর কোনো পোস্টই নেই। তেমনই আইপিএস হয়ে প্রথমেই এসডিপিও, পরে এসপি, আরও পরে চাকরি শেষ জীবনে পুলিশের সর্বোচ্চ পদ ডিজিপি পর্যন্ত হওয়া যায়। তো এই পরীক্ষা বেশ কঠিন। অবশ্যই এত গুরুত্বপূর্ণ যখন পোস্ট, তো সেভাবেই ঝালাই বাছাই করে নেওয়া হয়, আপনারা জানেন। আইপিএসদের সুযোগ সুবিধা আরও বেশি, প্রমোশন আরও তাড়াতাড়ি হয়। একজন ডব্লিউবিসিএস যদি বি গ্রুপে পশ্চিমবঙ্গ পুলিশ সার্ভিসে চাকরি পান, তো তিনি তাড়াতাড়ি আইএএস যে লেভেলের যে মাইনে বা সুযোগ সুবিধা, কিন্তু তাড়াতাড়ি আইপিএস হয়ে যান। কিন্তু একজন ডব্লিউবিসিএস এক্সিকিউটিভকে কিন্তু আইএএস হতে সময় লাগে, আমরা জানি। তো যাই হোক, এটা যদি ইউপিএসসির ব্যাপার, তো এখানে মোটামুটি 10 লক্ষের ওপর পরীক্ষার্থী প্রত্যেক বছর পরীক্ষায় বসেন। চূড়ান্ত পর্যায়ে সফলতা পান কিন্তু মাত্র 800 থেকে 1000 জন। সুতরাং বুঝতেই পারছেন কতটা কঠিন এই পরীক্ষা। এই পরীক্ষায় পাশ করতে হলে মেধার পাশাপাশি প্রচণ্ড ধৈর্য ও কঠোর অধ্যবসায়ের প্রয়োজন। Indian Administrative Service, Indian Police Service, Indian Foreign Service সহ 23টি গুরুত্বপূর্ণ পদে 979 জনের কিন্তু নিয়োগের, 979 জনের নিয়োগের জন্য কিন্তু এই বছর পরীক্ষাটি নেওয়া হচ্ছে। পরীক্ষাটি হবে তিনটি ধাপে, প্রিলিমস, মেন ও শেষে পার্সোনালিটি টেস্ট। প্রিলিমস হবে 400 নম্বরের, মেন পরীক্ষা 1750 নম্বরের এবং পার্সোনালিটি টেস্ট হবে 275 নম্বরের। এই পরীক্ষার জন্য এবছর নোটিফিকেশন বের হয়ে গিয়েছে গত 22 জানুয়ারি এবং 11 ফেব্রুয়ারি পর্যন্ত অনলাইনে কিন্তু ফর্ম ফিল আপ করা যাচ্ছে, অর্থাৎ আজকে অবধি ফর্ম ফিল আপ করা যাচ্ছে এবং আজকেই শেষ তারিখ। এই পরীক্ষায় বসার জন্য শিক্ষাগত যোগ্যতায় যে কোনো বিষয়ে স্নাতক, অনার্স কিংবা পাস কোর্সে যদি কেউ স্নাতক হন, তাতেও কিন্তু এই পরীক্ষায় বসতে পারবেন। জেনারেল ক্যাটাগরি পরীক্ষার্থীরা ছবার, ওবিসিরা নবার এবং এসসি এসটির যারা ক্যান্ডিডেট রয়েছেন, তারা কিন্তু বয়সের ভিতরে যতবার খুশি এই পরীক্ষা দিতে পারেন। বয়সের ঊর্ধ্বসীমা 32 বছর। তপশিলি জাতি এবং উপজাতিদের অবশ্যই আইন অনুযায়ী ছাড় রয়েছে এবং ওবিসিদেরও 3 বছরের ছাড় রয়েছে, তপশিলিদের 5 বছরের ছাড় রয়েছে। এছাড়া পিডব্লিউডি প্রার্থী হলে অবশ্যই 10 বছরের ছাড় তো পাবেনই। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে কলকাতা, শিলিগুড়ি সহ, কলকাতা এবং শিলিগুড়িতে পরীক্ষা কেন্দ্র থাকে এবং গোটা ভারতবর্ষ জুড়ে প্রায় 80টি কেন্দ্রে কিন্তু পরীক্ষা নেওয়া হয়। প্রিলিমস 400 নম্বরের থাকে, 200 নম্বর করে দুটো পেপারে এবং জেনারেল স্টাডিজ পেপার 1 এবং জেনারেল স্টাডিজ পেপার 2। পেপার 1-এ থাকে বিজ্ঞান, প্রযুক্তি, ইতিহাস, সংস্কৃতি, ভূগোল, ভারতীয় রাজনীতি, ভারতীয় অর্থনীতি, পরিবেশ, সাম্প্রতিক ঘটনাবলী সংক্রান্ত প্রশ্ন। দুটি পেপারই কিন্তু অবজেক্টিভ টাইপ, মাল্টিপল চয়েস ধরনের প্রশ্ন হয়। নেগেটিভ মার্কিং অবশ্যই থাকে এবং দ্বিতীয় পেপারটা শুধুমাত্র কোয়ালিফাইং পেপার, এটি কিন্তু মেরিট লিস্টে যুক্ত হয় না এবং এটিতে 33% নম্বর পেলেই পাস বলে ধরে নেওয়া হয়। অর্থাৎ দ্বিতীয় পেপারটি শুধুমাত্র কোয়ালিফাইং পেপার। তো আরও বন্ধুরা বিস্তারিত রয়েছে, আপনারা আমার এই প্রতিবেদনটা আমি যেটা দিয়েছি, পুবের কলম থেকে যেটা নিয়েছি, এটা একটা স্ক্রিনশট নিয়েও যারা জানতে চান, তারা কিন্তু দেখে নিতে পারেন। 2025, মোট 2025 নম্বরের কিন্তু পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেরিট লিস্ট তৈরি হয়, মেরিট লিস্ট করে ইউপিএসসি। মেরিট লিস্টের প্রথম দিকে যাদের নাম থাকে তারা আইএএস হন এবং তারপর আইএফএস, তারপর যাদের নাম থাকে তারা আইপিএস হন। এরপর আরও 20 ধরনের বিভিন্ন ডিপার্টমেন্টের উচ্চপদের চাকরিতে যোগদান করেন চূড়ান্তভাবে সফল প্রার্থীরা। আরও তথ্য জানার জন্য অবশ্যই আপনারা ওয়েবসাইট ফলো করুন।